আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, বাবার ভালোবাসা ছেলের জন্য। বাবার বার্থডে ছিল আজকে, হাসনাইনের বাবার বার্থডে ছিল। তো ছোট্ট একটা কার্ড লিখেছে, সেখানে চিরকুট দিয়েছে, চিরকুট দিয়ে এসে বাবাকে ভালোবাসা জানিয়েছে। কেক এঁকেছিল ছোট্ট একটা। আর এই তো যেটা হয় মধ্যবিত্ত বাঙালি পরিবারদের উৎসব মানে রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করা, এটা জন্মদিন, বিবাহবার্ষিকী, এই আর তো কোনো আনন্দের কোনো সংবাদ পেলে আমরা রেস্টুরেন্টে যাই একটু খেতে। চলে আসছিলাম আজুরের রেস্টুরেন্টে, এটা মিরপুরে অবস্থিত। নর্মাল যে খাবারগুলো হয় সেটাই খেয়েছি। খাবার এখানে মজাই হয় বেশ। বাইরে দিয়ে দেখছিলাম আসলে ভিউটা, ভিউয়ে হচ্ছে আপনার স্টুডেন্টরা যে রাস্তার যে ট্রাফিক পালন করছে সেটা দেখে খুব ভালো লাগলো। একটা শঙ্কিত, একটা দমবন্ধ গুমোট অবস্থা থেকে কিছুটা পেয়েছি রেহাই। জানি না ভবিষ্যৎ কী আছে। আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, সুন্দর ভবিষ্যৎ। সবাই খাবারগুলো খাচ্ছিলাম আর এইসব বিষয় নিয়ে আসলে আলোচনা হচ্ছিল আমাদের। ছেলে আমার নিজের হাতেই খাচ্ছিল, দুইটা কাঁটা চামচ আর একটা নর্মাল চামচ নিয়ে নিজের মতো করে খেয়ে নিচ্ছিল। রেস্টুরেন্টে আসলে খুব মানুষও ছিল না, খুব কম মানুষ ছিল, একদমই অল্প মানুষ। আসলে জন্মদিন হলে একটা নতুন উপলক্ষ হয়, কিন্তু আসলে জীবন থেকে মনে হয় একটা বছর চলে যায়। তারপরও এতটুকুই আমাদের আনন্দ। আর দেশ স্বাধীন হওয়ার পরে নতুন করে এটা ছিল আমাদের প্রথম বাইরে কোনো ট্রিট আর কি। ভালো লাগলো যে একটু মনে হয় একটু ফ্রি হতে পারলাম, একটু আনন্দিত হতে পারলাম আর কি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।